আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমি অনেক ভালো আছি। 11ই জুলাই 2025 আজ সময় চলে আসলাম Mirpur 1 মুরগির হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটটি সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট, এখানে কোনো খাজনা লাগে না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
এটা কি মুরগি ভাই?
এটা polish cap.
Polish cap.
হ্যাঁ, হ্যাঁ, ডিম পাচ্ছি লালে।
এই ডিম পারতেছে? রানিং ডিম পারতেছে।
হ্যাঁ, জোড়া 6000।
জোড়াটা কত ভাই? জোড়া 6000। বিক্রি তো কিছু কম আছে নাকি?
হ্যাঁ, কম বেশি হবে ইনশাল্লাহ।
কম আছে। আর কি কালেক্টর? এটা বয়স কয়দিন?
এটা ডিম পাড়া পুরে নি।
ডিম পারতেছে?
হ্যাঁ, ডিম পাড়ছে।
এটা জোড়া কত?
এটা জোড়া 2000।
জোড়া 2000 টাকা কালেক্টর।
হ্যাঁ, নিচে আছে বারামা, ব্রাহ্মা।
আর এটা কি ব্রাহ্মা? এটা বয়স কয়দিন?
এটা বয়স 5 মাস।
5 মাস। ডিম পারে?
হ্যাঁ, ডিম পারতেছে।
সব ভ্যাকসিন করা আছে ভাই।
হ্যাঁ, সব ভ্যাকসিন করা।
ব্রাহ্মা কত?
ব্রাহ্মা জোড়া 5000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া।
হ্যাঁ
জোড়া 5000 টাকা। এই ছিল মুরগি ভাই না?
হ্যাঁ, এখানে ইয়া আছে।
বাসায় কি আরো মুরগি আছে?
হ্যাঁ, বাসায় বহুত ধরনের মুরগি আছে। এর মধ্যে ফাইটার আছে, ফাইটার বিক্রি হয়ে গেছে।
ফাইটার
নিচে এক বড় ভাই,
কত বিক্রি করলেন?
জোড়া 4000। দুটোই মুরগি, দুটোই মুরগি,
জোড়া 4000। মুরগি জোড়াটাই 4000 টাকা দুইটা না?
দুটো। হ্যাঁ, দুটো 4000 বিক্রি হবে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01712694487।
লোকেশন কোথায়?
লোকেশন বগুড়া কালীতলা হাট।
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, ডেলিভারি দেওয়া যে কোনো জায়গায়।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এটা কি মুরগি?
Same right, golden Sebright.
golden Sebright না? এটা বয়স কয়দিন?
এগুলা 2.5 মাস, জোড়া 2500।
2.5 মাস। জোড়া কত? জোড়া 2500। আর এটা কি silky?
Silky, Black silky, এগুলা 35 দিন বয়স।
Black silky. এটা বয়স কয়দিন? এটা জোড়া কত?
এগুলা জোড়া 1200।
1200। আর এখানে কি আছে?
ব্রাহ্মা 45 দিন বয়স,
ব্রাহ্মা 45 দিন বয়স। এটা জোড়া কত?
1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। আর এই তৃতীয় বয়স কয়দিন?
তিতির এগুলা ডিম রানিং, ডিম পারতেছে।
রানিং। নিচেটা রানিং।
হ্যাঁ রানিং।
এটি জোড়া কত?
ওগুলো জোড়া 1500।
জোড়া 1500 টাকা রানিং। আর ছোটগুলা কত?
ছোটগুলো 600 টাকা জোড়া।
বয়স
বয়স 1 মাস।
1 মাস। আর এটা বয়স কত?
এটা 45 দিন।
ব্রাহ্মা না?
হ্যাঁ, এটা 1500 টাকা জোড়া।
এটা 1500 টাকা জোড়া। আর নিচে কি মুরগি আছে?
পাহাড়ি মুরগি আর গলা ছেলা।
পাহাড়ি। বয়স কয়দিন এগুলার?
ওগুলো পাহাড়ি গুলো 3 মাস বয়স, আর গলা ছেলা 35 দিন।
3 মাস বয়স। জোড়া কত?
পাহাড়ি মুরগি হলো 1000 টাকা জোড়া, আর গলা ছেলা 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া।
টার্কি আপনার?
হ্যাঁ, তার কি।
টার্কি বয়স কদিন এটার?
তার কি 4 মাস বয়স, 1500 টাকা।
এটা কত? এটা 1500 টাকা। এই ছিল মুরগি না ভাই?
এই ছিল মুরগি।
বাসা আর কি কি মুরগি আছে?
বাসায় সব প্রকার মুরগি আছে, কিন্তু ছোট।
চাইলে দিতে পারবেন? চাইলে দিতে পারবেন।
হ্যাঁ, তাহলে দেওয়া যাবে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01794981998, বগুড়া সদর।
লোকেশন? ডেলিভারি সম্ভব?
ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি মুরগি?
এটা হলো বাহামা, লাইট বাহামা, কলম্বিয়া, 2 মাস।
বয়স কয়দিন? 2 মাস বয়স।
হ্যাঁ, 1500।
জোড়া কত? 1500 টাকা জোড়া। আর এটা কি?
তার কি এটা 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
আজকের লেগে অফার 600 টাকা।
আজকের অফার 600।
হ্যাঁ, এমনি 700-800 টাকার মাল একই।
নিচেটা সেম। ফাউমি কত?
আমি এটা 2 মাস বয়স, 300 টাকা জোড়া, পাইকারি 300, পাইকারি দাম।
2 মাস বয়স, জোড়া 300 টাকা জোড়া। আর নিচেরটা
সেটা হলো 500 টাকা পিস, ওটা 3.5 মাস বয়স।
3.5 মাস বয়স। আর এই টাইগার কত?
টাইগার, টাইগার হলো আপনার 100 টাকা পিস এটা।
100 টাকা পিস। আর কোয়েল কত?
হইলো ওটা 70 টাকা পিস, রানিং ডিম পাড়া।
আর দেশি মুরগি কত করে?
দেশি 400-500, মানে সাইজ বুঝছে দামের
এগুলাও সেম না?
না, এগুলো আর কম, এগুলো 300, 250, 300।
এগুলো 300 টাকা পিস দেশি মুরগি বাচ্চা। আর এটা কি মুরগি
এটা ককের বাচ্চা, এটা হলো 20 টাকা পিস।
কত? আর এই হাঁসের বাচ্চা কত?
হাঁসের বাচ্চা হলো 50 টাকা পিস।
50 টাকা পিস। আর এই
তিতি মুরগি, তিতি এটা 2 মাস আছে বয়স, ধরো 500 টাকা।
তিতির বয়স কয়দিন? জোড়া কত? 500 টাকা। আর টাইগার এটা বয়স কয়দিন?
টাইগার এটা হলো আপনার 18 দিনের, এটা জোড়া হইলো যায় আপনার 240।
কত জোড়া? 240। আর এই যে কোয়েল কত?
কোয়েল 100 টাকা জোড়া, 100, বড় সাইজের কোয়েল 100 টাকা জোড়া।
আর খরগোশ কত করে?
খরগোশ জোড়া হইলো 500 টাকা জোড়া।
জোড়া 500 টাকা। আর এই হাঁস কত করে?
খাকি ক্যাম্বেল এটা হইলো যায় আপনার 120 টাকা পিস।
আর চীনা হাঁস
চীনাস হলো 160 টাকা পিস।
60 টাকা পিস। তারপর মোবাইল নাম্বারটা বলে দেন।
01718534334, Mirpur 1 নম্বর শাহ সিটি মার্কেট, 10 নম্বর দোকান।
ডেলিভারি সম্ভব?
জি, ডেলিভারি সম্ভব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আচ্ছা, কি কি মুরগি আনছেন?
আজকে ব্রাহ্মা আছে এই জায়গায়, ব্রাহ্মা আছে, কাতারনাথ আছে।
ব্রাহ্মা। ব্রাহ্মা বয়স কয়দিন?
ব্রাহ্মা বয়স হলো আপনার 45 দিন, 1.5 মাস।
45 দিন, 1.5 মাস।
হ্যাঁ, ভ্যাকসিন 3টা করা, 1500 টাকা জোড়া।
জোড়া কত? 3টা ভ্যাকসিন করা, 1500 টাকা জোড়া।
হ্যাঁ জোড়া।
আর কাদাকনাথ
কাতারনাথ 35 দিন বয়স, এটা 500 টাকা জোড়া।
35 দিন বয়স, 500 টাকা জোড়া।
হ্যাঁ,
আর এদিকে টার্কি
টার্কির বয়স 40 দিন, 650 টাকা জোড়া।
40 দিন বয়স। নিচেটা কি সেম বয়স?
হ্যাঁ, নিচেটা সেম বয়স।
নিচেটাও সেম বয়স।
হ্যাঁ, আর কি চীনা মুরগি আছে 650।
টার্কি 600 টাকা জোড়া না? 650 টাকা জোড়া টার্কি।
হ্যাঁ,
বয়স কয়দিন? 2 মাস, 40 দিন বয়স।
না না 40 দিন বয়স।
আর এই তিতির
তিতির বয়স 35 দিন বয়স, এটা জোড়া 500 টাকা।
35 দিন বয়স, 35 দিন বয়স, 500 টাকা জোড়া।
হ্যাঁ, ভ্যাকসিন করা 3টা টাকা, প্রত্যেকটা 3টা টাকা ভ্যাকসিন করা।
এটা ভ্যাকসিন করা আছে তো?
এই ছিল মুরগি না ভাই?
হ্যাঁ ভাই, আজকে হ্যাঁ, বাসা অনেক মুরগি আছে, ফার্মে আছে, টাইগার আছে, সিল্কি, চাইলে দেওয়া যাবে, সমস্যা।
বাচ্চা দেওয়ার মুরগি আছে, চাইলে দিতে পারবে। মোবাইল নাম্বারটা বলে দেন।
01880200384, Keraniganj, Dhaka.
লোকেশন, Delivery সম্ভব?
অনলাইনে বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। কোয়েলের বয়স কয়দিন এটা?
এটার বয়স 35 দিন।
ডিম পারতেছে না পারবে?
না পারবো। আর এটা রানিং, মানে রিজেক্ট খাওয়ার লেগা।
মানে কদিন ডিম পারে এগুলো?
এগুলা ডিম পারে প্রায় কয় মাস ডিম পারে? 12 মাস ডিম পারে না? 12 মাস, 15 মাস, 16 মাস, 18 মাস।
আর কদিন পর ডিম পারবে এটা?
এটা সর্বোচ্চ এক সপ্তাহ কি 10 দিন, 10 দিন পর ডিম পারা শুরু করবে।
10 দিনের পরে ডিম পারা শুরু করবে না? কত করে জোড়াটা?
ওর বয়স হয়ে গেছে, আমি তো ওজন হইলে মনে করেন যে ডিম পাড়া শুরু করে দেবো।
ডিম পাড়া শুরু করবে। জোড়া কত এটা?
এটা জোড়া হয়েছে 100 টাকা, 120 টাকা, 100 টাকা পিস 50।
100 টাকা পিস, 50, 100 টাকা জোড়া।
আর শুধু মহিলা নিলে 120 টাকা জোড়া একদম।
আর এটা কি বয়স কয়দিন?
টার্কির বয়স 1.5 মাস, Vaccine complete.
ভ্যাকসিন করা? এটা জোড়া কত?
টার্কি জোড়া 700 টাকা, নিলে 650 টাকা রাখা যাবে।
আর এটা
এটা হচ্ছে রিজেক্ট কোয়েলটা, এটা হচ্ছে ডিম পাড়া শেষ, হ্যাঁ মাংসের জন্য।
মানে ডিম পাড়া শেষ মাংসের জন্য
এটা হচ্ছে 70 টাকা পিস, 65 টাকা করে দেওয়া যাবে
65 টাকা করে পিস না?
Piece piece.
আর জোড়া 100।
জোড়া 140, 130।
আর এই তিতির কত?
তিতির হচ্ছে 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। বয়স কয়দিন?
বয়স এটা একটু কম, 30 দিনের একটু কম, 25 দিন।
মোবাইল নাম্বারটা বলে দেন।
01839023310, Mirpur 6।
লোকেশন, Delivery সম্ভব?
হ্যাঁ সম্ভব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি মুরগি আছে এগুলো? সিল্কি?
ভাই এগুলা সিল্কি, 5 মাস বয়স,
ডিম কি পারবে না পারতেছে?
পারবে বড় ভাই।
আর 15-20 দিন পরে পারবে না?
না, মাসখানেক লেগে যাবে ভাই।
মাস খানেক লেগে যাবে।
হ্যাঁ
মোরগ মুরগি আছে তো?
জি ভাই, দুটা মুরগি একটা মোরগ আছে।
জোড়া কত ভাই?
জোড়া চাচ্ছে আজকের বাজারের জন্য 4000 টাকা।
4000 টাকা।
জি ভাই, জিরগি অবশ্যই সেটা কিছু কম রাখা যাবে।
বিক্রি কত? কম রাখা যাবে। আর ব্ল্যাক পরিষ্কার
এটা ব্লাস কাপ আজকে বাজারে চাচ্ছে 2500 টাকা জোড়া।
বয়স কয়দিন?
তাহলে বয়স আছে 2.5 মাস প্লাস।
2.5 মাস প্লাস। আর এটা জানি কি কালার?
এগুলো হচ্ছে লেভেন্ডার কালার বলে এটা।
ল্যাভেন্ডার কালার, পরিষ্কার।
জি, এটা চাচ্ছি 3000 টাকা জোড়া ভাই।
এটা জোড়া কত? 3000 টাকা জোড়া।
জি জি ভাই, অবশ্যই কিছু কম রাখা যাবে।
বিক্রি তো কম আছে। আর সেপারেট কত?
এটা গোল্ডেন সেব্রার চাচ্ছি ভাই আজকে বাজারে 3000 টাকা জোড়া।
বয়স কয়দিন?
বয়স আছে 2 মাস প্লাস।
2 মাস প্লাস। আর হোয়াইটটা
হোয়াইটটা দাম চাচ্ছি বড় ভাই 3000 টাকা জোড়া।
পলিশ ক্যাপ না?
জি হ্যাঁ, আর মল্টেরটাও 3000 টাকা জোড়া ভাই।
3000 টাকা জোড়া। আর ওটা কি কালার?
মল্টেরটা কনফার্ম 100% কোয়ালিটিফুল মাল, 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া চাওয়া দাম।
জি ভাই,
এই ছিল মুরগি না ভাই?
জি ভাই, আজকে এগুলা নিয়ে আসছি।
বাসায় কি আরো মুরগি আছে?
জি ভাই, ইনশাল্লাহ বাসায় আছে, লাইট ব্রাহ্মা আছে, কুচিং আছে, ফ্রিজেল আছে।
সব ধরনের মুরগি দিতে পারবেন।
জি ইনশাল্লাহ কম বেশি ভাই বিজনেস যখন করে দেওয়া যাবে ভাই।
তাহলে মোবাইল নাম্বারটা বলে দেন।
01793169494, Location Gazipur signboard.
Location? Delivery সম্ভব?
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে দিয়ে থাকি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এই গোল্ডেন সেব্রাইট, এটা বয়স কয়দিন?
হ্যাঁ, 3 মাস বয়স ভাই এগুলো।
3 মাস বয়স। সবগুলো সেম এজ। জোড়া কত চাও?
জোড়া এগুলো 2500 টাকা যাচ্ছে।
বিক্রি কত হলে?
বিক্রি 2000 টাকা, 2200 টাকা হলে বিক্রি।
2000 টাকা বিক্রি। তারপরে যে সিল্কি, এটা বয়স কয়দিন?
সিল্কি, সিল্কের বয়স 1.5 মাস, 1500 টাকা।
1.5 মাস। জোড়া কত? 1500 টাকা।
জি হ্যাঁ, এটা কালো সিল্কি।
এটাও কি সেম? এটা কালো সিল্কি, এটা বয়সই সেম না?
হ্যাঁ, সেম বয়স।
দামও সেম 1500। আর ব্রাহ্মা কত বয়স?
ব্রাহ্মা বয়স হলে 26 দিন,
26 দিন। জোড়া কত?
800।
800 টাকা জোড়া।
জি, এটা বড়।
আর এটা তো বড় সাইজ, এটা বয়স কয়দিন?
এগুলোর বয়স 4 মাস, জোড়া 2200 টাকা।
4 মাস। জোড়া কত? 2200 টাকা জোড়া। আর tarki কত করে ভাই?
টার্কি এগুলো 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। আর তিতির
তিতিস 800 টাকা জোড়া এগুলা।
800 টাকা জোড়া। বয়স কয়দিন?
এগুলার বয়স ওই 2.5 মাস বয়স হবে। জি, সিল্কের জোড়া।
আর সিল্কি কি জোড়া? এটা জোড়া না? মোরগ কোনটা?
মোরগ এটা।
এটা মোরগ।
জি, দেখেন এটা আর এটা, এই দুটো।
সিল্কি ডিম পারতেছে?
না, এখন ডিম পাড়া একবার শেষ হয়েছে, আবার ডিম পারবে, 15 দিন পর আর লাগবে।
আর কয়দিন লাগতে পারে? কয়দিন লাগবে আর? আর 1-1.5 মাস লাগবে। এটা জোড়া কত চাও?
জোড়া চাচ্ছি 4000 টাকা,
জোড়া 4000 টাকা। বিক্রি কত হলে করবা?
বিক্রি 3500 টাকা হলেই বিক্রি হবে।
3500 টাকা বিক্রি। তো মোবাইল নাম্বারটা বলে দাও।
017 28 28 45 32,
আমার বলো নাম্বার।
017 28 28 45 32, বগুড়া।
লোকেশন? ডেলিভারি সম্ভব সব জায়গায়?
সব জায়গায়।
ঠিক আছে ভাই।